আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে Hafiz theology admission online coaching এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জানবো ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ধর্মতত্ত্ব অনুষদের ডি ইউনিটের আল হাদিস থেকে যে পনেরোটি কোশ্চেন হবে, আজকে আমরা সংক্ষিপ্তভাবে কোন কোন জায়গা থেকে কোশ্চেনগুলো আসবে এবং কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন কোন বিষয়গুলো, কোন কোন পরিভাষাগুলো তোমাদের ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সব বিষয় সংক্ষেপে আমরা হোয়াইট বোর্ডে লিখেছি, আমরা সেইগুলো সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব অনুষদের ভর্তি পরীক্ষায় আল হাদিস থেকে পনেরোটি কোশ্চেন হবে। আমি তোমাদেরকে বারবার বলি, যারা আল কোরআন থেকে পনেরোটি, আল হাদিস থেকে পনেরোটি, দাওয়া এবং আরবি এই চারটি বিষয় যারা ভালো করবে এবং এই চারটি বিষয় যারা ভালো নাম্বার পাবে তারা কিন্তু ভর্তি পরীক্ষায় অনেকটা এগিয়ে থাকবে। এই জন্য আজকে আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কিছু তথ্য বলবো, গুরুত্বপূর্ণ কিছু পরিভাষা বলবো, আল হাদিস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কিছু তোমাদেরকে ইনফরমেশন দেব। যদি তোমরা সেগুলো ফলো করতে পারো এবং আজকের সংক্ষিপ্ত ক্লাসটি যদি করতে পারো, আমি আশা করি ভর্তি পরীক্ষা ইনশাল্লাহ আজকের এই সংক্ষিপ্ত কথা, সংক্ষিপ্ত তথ্য থেকেই তোমরা তিন থেকে চারটি প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমেই আমরা আল হাদিস ক্লাস গুরুত্বপূর্ণ কিছু পরিভাষা, আমরা প্রথমেই হাদিসের পরিচয়, এই যে হাদিসের পরিচয় নিয়ে আমরা একটু কথা বলি। তোমরা সবাই জানো হাদিস শব্দটি এক বচন, এর বহু বচনে হচ্ছে আহাদিস। তোমরা সবাই জানো হাদিস শব্দটি এক বচন, বহু বচন হচ্ছে আহাদিস, এর মূল অক্ষর হচ্ছে হা দাল সা। দেখো, হাদিস শব্দের আবিধানিক অর্থ অনেকগুলো অর্থ আছে, আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি অর্থ জানবো। এক নম্বর হচ্ছে আল খবর, সংবাদ, আল নাবাউ বাণী, আল কৌল কথা, আল খুতবা ভাষণ, এই যে আরো অনেকগুলো অর্থ আছে, এগুলো হচ্ছে হাদিসের কি আবিধানিক অর্থ। দ্বিতীয় কদিম, পুরাতনের বিপরীত, এই যে এগুলো হচ্ছে হাদিসের আবিধানিক অর্থ। তোমাদের পরীক্ষা আসতে পারে হাদিসের আবিধানিক অর্থ নিচের কোনটি, এই যে এইরকম কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা হাদিসের আবিধানিক অর্থ জানলাম, এখন আমরা জানবো পারিভাষিক অর্থ। হাদিসের পারিভাষিক অর্থটা কি? আহ তাইসিরুল মুস্তালাহুল হাদিস, একজন বিখ্যাত মুহাদ্দিস, তার উলুমুল হাদিস গ্রন্থে ডক্টর মাহমুদ তোহান বলতেছেন, আল হাদিসু মা উদিফা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন কাউলিন আও ফিলিন আও তাকরিরিন আও সিফা, অর্থাৎ কথা, কাজ এবং গুণাবলী যা কিছু রাসূলের দিকে সম্পর্কিত করা হয় তাই কি, তাই হচ্ছে হাদিস। এই কথাটি কি বলেছেন? এই কথাটি বলেছেন বিখ্যাত মুহাদ্দিস তাইসিরুল মুস্তালাহুল হাদিসের লেখক ডক্টর মাহমুদ তোহান। আরো অনেকেই বলেছেন আল্লাহ রসুলের কথা, কাজ এবং মৌন সমর্থনকে কি বলা হয়? হাদিস বলা হয়। আবার কেউ কেউ বলেছেন আল্লাহ রসুল, সাহাবা ইকরাম এবং তাবিদের কথাকে কি বলা হয়? হাদিস বলা হয়। মোট কথা আমি তোমাদেরকে সংক্ষেপে বলি, হাদিস বলা হয় আল্লাহ রসুলের কথা, কাজ, সমর্থন এবং গুণাবলীকে কি বলা হয়? হাদিস বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই যে হাদিসের পরিচয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এখান থেকে এক নম্বর তোমরা পেয়ে যেতে পারো ইনশাআল্লাহ আশা করছি। দুই নম্বর দেখো, আমরা গুরুত্বপূর্ণ যে পরিভাষা সনদের ধারাবাহিকতা শেষ হওয়ার দিক থেকে হাদিস কত প্রকার? এই যে হাদিসের প্রকার, এই যে হাদিসের বিভিন্ন প্রকার আছে, তোমার হচ্ছে এই যে মারফু হাদিসের প্রকার আছে, সহিহ হাদিসের প্রকার আছে। আমরা যেটা গুরুত্বপূর্ণ সনদের ধারাবাহিকতা শেষ হওয়ার দিক থেকে হাদিস হচ্ছে তিন প্রকার, আল হাদিসুল মারফু, মাওকুফ, মাকতু। আমি যদি সংক্ষেপে তোমাদেরকে একটু বলি, দেখো আল হাদিসুল মারফু, যে হাদিসের সনদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে সে হাদিসকে কি বলা হয়? আল হাদিসুল মারফু বলা হয়। দুই নাম্বার দেখো, দুই নাম্বার আল হাদিসুল মাওকুফ। আল হাদিসুল মাওকুফটা কি? হাদিসুল মাওকুফ হচ্ছে যে হাদিসের সনদ সাহাবা ইকরাম পর্যন্ত পৌঁছেছে সে হাদিসকে কি বলা হয়? আল হাদিসুল মারফু বলা হয়। তিন নাম্বার আল হাদিসুল মাকতু। আল হাদিসুল মাকতু কাকে বলা হয়? যে হাদিসের সনদ তাবেঈ পর্যন্ত পৌঁছেছে তাকে কি বলা হয়? আল হাদিসুল মাকতু বলা হয়। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝছো তোমরা। এখান থেকে কিন্তু তোমাদের একটা কোশ্চেন থাকতে পারে। তারপরে আবার তোমাদের কোশ্চেন থাকতে পারে, এই যে আমরা সনদের ধারাবাহিকতা দিক থেকে পড়লাম, সহি হাদিস কত প্রকার, এরকম কোশ্চেন থাকতে পারে। সহি হাদিস চার প্রকার, সহিলি জাতিহি, সহিলি গয়রিহি, হাসানলি জাতিহি, হাসানলি গয়রিহি। এই যে আরো অনেক প্রকারের হাদিস আছে, বিভিন্ন প্রকারের বিভিন্নটা আছে। আমরা যেটা গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে সেটা বলার চেষ্টা করেছি প্রিয় শিক্ষার্থীরা। তারপরে তোমার আরো হাদিসের আরো যে গুরুত্বপূর্ণ যে সংজ্ঞাগুলো আমি তোমাদেরকে একবার বলতেছি। এই যে মুরসাল হাদিস কাকে বলা হয়, মুদাল হাদিস কাকে বলা হয়, তারপর হাদিসে মুতাওয়াতির কাকে বলা হয়, হাদিসে আহাদ কাকে বলা হয়, এই যে এইগুলো গুরুত্বপূর্ণ পরিভাষা, এগুলো তোমাদের ভর্তি পরীক্ষায় আসতে পারে। আমি আশা করি এর বাহিরে আল হাদিস থেকে তোমাদের কোশ্চেন থাকবে না ইনশাআল্লাহ। তারপর হাদিসে মাউজু কাকে বলা হয়, এই যে তোমাদের বিগত সালের কোশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করে যা বুঝি, এই যে হাদিসে মাউজু, আমরা মনে করি কি মাউজু মানে উদ্দেশ্য, হয়তো এটা অনেক ফজিলতপূর্ণ একটা হাদিস, কিন্তু মাউজু মানে কি? মাউজু মানে জাল। এই যে আহ তোমার হচ্ছে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি, তারপরে কি এই যে আল্লাহ রাসূলকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি হতো না, আসমান জমিন কোনো কিছু সৃষ্টি হতো না, এগুলো কি হাদিস? এগুলো হচ্ছে মাউজু হাদিস। এগুলো হচ্ছে কি হাদিস? এগুলো হচ্ছে জাল হাদিস। পরীক্ষা আসতে পারে আল্লাহ রসুলকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি হতো না, এটা কোন প্রকার হাদিস? হাদিসে মোতাওয়াতির, খবরে হাদিসে আহাদ, হাদিসে মাশহুর না মাউজু হাদিস? উত্তর কি হবে? উত্তর হবে মাউজু হাদিস। এরকম তোমাদের কোশ্চেন থাকতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, আমি যেহেতু সংক্ষেপে তোমাদের কাছে বলবো গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো, পরিভাষাগুলো তোমাদের ভর্তি পরীক্ষা আসতে পারে, আমি তোমাদেরকে জাস্ট কি একটু টাচ দিয়ে যাচ্ছি। তোমরা যারা এখনো আমাদের পেইড ব্যাচে ভর্তি হওনি, তোমরা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে নাও। আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আল হাদিস থেকে শুরু করে আল কোরআন, আরবি, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, দাওয়া, যত সাবজেক্ট আছে দশটি সাবজেক্ট থেকে থিওলজি ফ্যাকাল্টিতে কোশ্চেন হয়, আমরা তোমাদেরকে দশটি সাবজেক্ট সাজেশনের আলোকে আমি নিজস্ব সাজেশন বানাই, অ্যানালাইসিস করে এবং নিজস্ব শিট দেই তোমাদেরকে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে তোমাদেরকে সবকিছু শেষ করে দেবো। তোমরা হাফিজ Theology Admission online কোচিংয়ে ভর্তি হতে তোমরা এই নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে নক দিতে পারো, অথবা তোমরা সরাসরি কল করতে পারো, ইনশাআল্লাহ আমরা তোমাদের ভর্তি কনফার্ম করব। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা তিন নাম্বার যে আমাদের পয়েন্ট এখানে দেওয়া আছে, সহি হাদিসের শর্ত সমূহ। সহি হাদিসের শর্ত, এই যে আমরা বলি না, অনেকেই কিন্তু বলি আসলে হাদিসটা কি সহি, হাদিসটা কি আহ তোমার কোন পর্যায়ে, হাদিসটা কি হাসান, হাদিসটা কি সহিলি গয়রিহি, হাসানলি গয়রিহি, না হাদিসটি জাল হাদিস, না হাদিসটি জয়ীফ হাদিস। আমাদের সমাজে কিন্তু এই কথাগুলো কিন্তু কি এখন বেশি প্রচলিত। আমরা এখন জানবো সহি হাদিসের শর্ত, এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের ভর্তি পরীক্ষা আসতে পারে।